হ্যালো বন্ধুরা, তোমার সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। হাতে মাত্র দুদিন, এই দুদিনের মধ্যে আমরা যাব সেই জায়গাতে ট্যুর করতে যেখানে যাওয়ার আমার খুব ইচ্ছা। আর বিশেষ করে ওখানে যাওয়ার জন্য এত ইচ্ছে হচ্ছে কারণ আমি গেছিলাম ওখানে মোটামুটি আজ থেকে সাত আট বছর দশ বছর হয়ে গেছে তখন গিয়েছিলাম। তারপরে আর যাইনি। আমাদের পাড়া থেকে বাস ছাড়ে, তো বাসে করে গেছিলাম মা আমি ভাই মিলে। তারপর থেকে আর যাওয়া হয়নি। তো সেখানে যাওয়ার জন্য খুবই মনটা টানছে কদিন থেকে, তাই ভাবলাম যাই গিয়ে ঘুরে আসি। তোমাদেরকেও যাচ্ছি যখন তোমাদেরকেও সবটা দেখাবো, আর তার জন্য সঙ্গে থাকবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে জানাবে, ঠিক আছে? কমেন্ট বক্সে তোমরা জানাচ্ছ না, কমেন্ট করে গিয়ে জানাও আমাকে, তাহলে ভুল থাকুক ভিডিওগুলোতে কিছু একটা ভুল থাকলেও সেটা আমি জানতে পারবো। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করো, ফ্যামিলির মধ্যে শেয়ার করো। অবশ্যই ফ্যামিলি মিলে সবাই মিলে দেখতে পারবে ভিডিওগুলোকে, সেরকমভাবে ভিডিওগুলো বানানোর চেষ্টা করি আমি। তো এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। চলো দেরি করবো না, দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, আর তোমরা কিন্তু সঙ্গে থাকো। আগেরবার যখন এসেছিলাম তখন এখানে মুরগি চাষ করা ছিল।
এই সাপ দেখছি, সাপ দেখছি,
হ্যাঁ, কি বলছিস?
সাপ সাপ, ওই ওই ওই,
কই দেখা যায় না।
অনেক দূরে চলে গেছে।
আমরা যে এখন যে জায়গাটা এসেছি এই জায়গাটা হচ্ছে একটা পিকনিক এরিয়া। এই এরিয়াটার ভিডিও আমার চ্যানেলের প্রথম ভ্লগ যেটা, সেটা কিন্তু এখানেই করা হয়েছিল আমার প্রথম ভিডিওটা। সে ভিডিওটাতে মোটামুটি ভালোই রেসপন্স পেয়েছিলাম তোমাদের কাছ থেকে। এখন দেখতে পাচ্ছ পুকুরে পুরো জল ভর্তি, ঠিক আছে? সব মাছ চাষ করা আছে এখানে। এধারে পুকুরটাতে পুরো মাছ চাষ করা আছে। আর এদিকে সব কচুরিপানা হয়ে গেছে, এই যে ভর্তি, এই যে কত কচুরিপানা ভর্তি। আর এই যে এরিয়াগুলো দেখতে পাচ্ছ এখান থেকে ওই সাইড পর্যন্ত, ওইখানে একটা আম গাছ আছে, যে আম গাছটাকে আমরা জোড়া আম গাছ বলি, ওইখান থেকে পুরো পিকনিক হয়। এখন তো চলছে নভেম্বর, নভেম্বরও শেষ হতে যাচ্ছে। এরপর ডিসেম্বর থেকে, ডিসেম্বর জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে পিকনিক করা। আমরা এলাম এই দিকটা থেকে। আর এই যে রাস্তাটা উঠছে আমি দেখাচ্ছি এদিকে গিয়ে, যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো এর পরের মাস থেকে ফাঁকা পাওয়া যাবে না, মানে ওই ডিসেম্বরের শেষের দিক থেকে ফাঁকা পাওয়া যাবে না এসব জায়গাগুলো, এত ভিড় থাকে এখানে। দেখে মনে হচ্ছে সাইডে খাদ আছে পড়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। সবাই পিকনিক করে এইদিকে এই ঝোপঝাড় এইগুলো সব পরিষ্কার করে দিয়ে এখানে পিকনিক করতে শুরু করে দেয়। আমরাও আসি পিকনিক করতে, খুব আনন্দ হয় এখানে পিকনিক করতে আসলে। আর দেখতে পাচ্ছ এরিয়াটা খুব সুন্দর, জলে কোনো অসুবিধা হয় না, জল ভর্তি আছে। হ্যাঁ রে কৌশিক, তুই আসবি তো?
আসার তো কথা, দেখি।
আচ্ছা, সোমবারটা যেন মনে থাকে, এটুকু আমি বলে দিলাম তোকে। আবার একজন জোগাড় হয়েছে, ওই ইয়ে তোর, আরে শিবম আছে না, ও ও আমাকে কালকে মেসেজ করলো, মেসেজ করে বলছে যে তোরা কবে যাবি?
কে? হ্যাঁ।
তো আমি বললাম যে যাবো আমরা সোমবার। তো বলছে ঠিক আছে আমি যেতে পারি, কনফার্ম করেনি, ঠিক আছে।
হ্যাঁ।
ওই জন্য যাই হোক, আমরা তো অলরেডি চারজন আছি। আর কালকে আমাকে ওই রঞ্জন অনেকবার ধরেছে আমাকে, বুঝলি, পুজোর ওখানে। তো বলছে কবে যাবি কবে যাবি বলে যাচ্ছে। তো যাই হোক, খুব শীঘ্রই যাবো আমরা ওখানে। আর দেখা কোথায় হাঁটছি আমরা এখান থেকে, শুধু ওই জায়গাটা তোমাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। চলো এখন তাড়াতাড়ি করে ওই জায়গাটা, আম গাছ তলাটা তোমাদেরকে নিয়ে যাই আর দেখাই ওই জায়গাটা কেমন। চলে এসেছি সেই জোড়া আম গাছ তলায়। আর এই যে দেখতে পাচ্ছ দুটো গাছ আছে, তো সেই জন্য এটাকে জোড়া আম গাছ তলা বলে। নিচে একটা মন্দিরও করা আছে। আর এখন এই জায়গাটা খুব নিলিবিলি, দেখো কত সুন্দর চারিদিকটা, খুবই সুন্দর লাগছে। চারিদিকে চাষবাস করা আছে ওইদিকে, দারুণ একটা জায়গা। কিন্তু এরপর এই জায়গাটা এরকম থাকে না, এখানে রান্না বান্না করে সব খাওয়া দাওয়া করে। আরে এটা কি ডোবা না পুকুর? এই জায়গাটা গভীর আছে কিন্তু, এই জায়গাটা গভীর আছে, ডিপটা দেখে মনে হচ্ছে। দেখো কত সুন্দর চাষ করা আছে এখানে, ধান পেকে গেছে এগুলো প্রায়। আর এইদিকে অনেক দূর পর্যন্ত চাষ করা, এটা পুরো বাগান, এখানে কিন্তু কোনো লোকের বাড়িঘর কিছু নেই। এখান থেকে এক দু কিলোমিটার পুরো বাগান এখান থেকে। ওই ধারটাও আজকে দেখাতে পারবো না, কারণ অনেক দূর এরিয়া, এখানে দেখানো সম্ভব না একদিনের মধ্যে, আর একই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আর আমাদের দেরি হয়ে যাবে, ওই পরে বাড়িতে যেতে হবে। এরিয়াটা খুবই সুন্দর, তাই ভাবলাম সকালবেলা উঠে তোমাদেরকে দেখাই, ওই জন্য চলে এলাম এই মাঠের মধ্যে এই ভিডিও করার জন্যই। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশটা, আমার খুব ভালো লাগে। বিশেষ করে শীতকালে এই দিকটাতে মাঝে মাঝে আমরা আসি, খুবই সুন্দর, খুবই ভালো একটা জায়গা। আর এইদিকে একটা গ্রাম আছে, এই যে দেখতে পাচ্ছি ওখানে একটা ফ্যাক্টরি নাকি করা আছে, তো ওটা নতুন করেছে, আর ওটা তো আগে ছিল না। তো টাওয়ারের পাশ থেকে ওখান থেকে নতুন একটা গ্রাম আছে ওখানে, ঠিক আছে। যে গ্রামের কাছে না একটা শ্মশান আছে, হ্যাঁ শ্মশান তোমরা এখানে দেখতে পাবে না, তবে ওখানে একটা শ্মশান আছে, যে শ্মশানটা খুবই সুন্দর। আর দেখো ধান ক্ষেতটা কত সুন্দর চাষ করা এখানে, কত সুন্দর লাগছে না? লাগছে না দারুণ? দারুণ লাগছে। আমার এই গ্রামের পরিবেশ সত্যি খুবই সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো এই দিকটা তো আমাদের ঘোরা কমপ্লিট। আর এটা মুরগির ফার্ম, পোলট্রি মুরগির ফার্ম, তো এখন তো চাষ হচ্ছে না। আর এইদিকে এখন সার ফার সব ফেলানো আছে, মুরগির খাবারও ফেলানো আছে। আমাদের গাড়ি ওইখানে। চলো এখন বেরোনো যাক, ওইদিক করে যাবো এখন।
কলার কান্দি, এই ওটা কান থেকে, এ এটা কাটলি কেন কৌশিক?
আরে নষ্ট হয়ে যাবে।
কোথায় নষ্ট হয়েছে এটা? ভালোই তো আছে কলাগুলো।
আরে না, ইয়ে
ও এই যে এখান থেকে নষ্ট হয়েছে না,
এই দেখ, এই দেখো পচে গেছে। হুম, ওই পচা লেগে গেছে বলে।
কিন্তু তাও তো একটা কলা কোনো ড্যামেজ তো হয় নাই।
হ্যাঁ, জীবাণু ঢুকে গেছিলো এখানে।
হ্যাঁ পোকা হয়ে গেছে বলে তো পরে পরে নষ্ট হয়ে যেত, পরে পরে।
হ্যাঁ, পোকা হয়ে গেছে, পোকা হয়ে গেছিলো বলে পচে গেছে, পচে গেছে বলে নষ্ট হয়ে ছেড়ে চলে গেছে।
তো এগুলো তো গরু খাবে, এগুলো আর গরুকে দিয়ে দে, দে দে।
আর জল অতিরিক্ত পেয়েছে না, জল অতিরিক্ত জন্য ও দিস না, মানুষ খাবে।
হ্যাঁ আরে এখানে দেখি, আয় আয় খা,
আর খাবে না, তোর কাছে গুতবে।
খাবে না, হ্যাঁ খাই তাহলে। হ্যাঁ
কি এটা? কি এটা?
हाँ हाँ
এগুলো কি?
এই এত কি খোলা না কি বুধ বাজার দেখো
सरदारपल्ली वहीं पे रहते।
দেখি দেখি দাদা দেখি।
ছোলা, এগুলো আসল ছোলা ভাই,
হ্যাঁ
আরে হ্যাঁ গো, তো ডুপ্লিকেট চলাবে নাকি?
আসলে তো এত গরম গরম কেন?
বেশি গরম হচ্ছে না,
গরম গরমই তো ভালো,
হ্যাঁ, এত গরম গরম কেন? মাল নাই তো, শেষ হয়ে গেছে তো।
দু কেজি মতো হয় বলছে।
এই জন্য তো সবাই নেয়।
নতুন বস্তা খুলো।
কেন এইটি হয়ে যাবে?
ওই ওয়েট করছো নাকি? না তো ওয়েট করো না এখন তো ওয়েট হবে না।
রেট सत्तू होगा ना,
इसको आप लोग बोलते हैं सत्तू, हम बोलते हैं छातू।
सत्तू हम लोग सत्तू बोलते हैं।
हाँ सेहत के लिए बहुत अच्छा है।
এগুলো কি?
এগুলো দুটো চাল না, সবচেয়ে ভালো।
ওই মেশিনটা আমাকে দিয়ে যাও বুঝলা, আমি ভাঙাবো ডেলি ডেলি ছাতু ভাঙাবো খাবো।
তো নিয়ে একটা মেশিন কিনে এরকম নিয়ে বেরিয়ে যা।
হ্যাঁ না, এটা দিয়ে যাও।
হ্যাঁ
রাস্তা বন্ধ।
এখনই বাড়ি এলাম। আর এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে শুধু বেশি কিছু কন্টেন্ট ছিল না, শুধু আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে ওই জায়গাটা তোমাদেরকে দেখানোর, তো তাই জন্য ওখানে গেলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করে জানাচ্ছ না, কমেন্ট করে অবশ্যই জানিও। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি নেক্সট ভিডিওটা যেখানে যাওয়ার ওখানের দিন থেকে শুরু হবে। তোমরা এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ভালো ভালো কন্টেন্টগুলো পাওয়ার জন্য। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।